নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে তার সন্তান উঠে নাই, তার সন্তান আসে নাই, তার সন্তানকে খুঁজা পায় না। বলে সন্তানকে ডাক দেয়া বলেন, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল ওয়া নাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মাযিলি ইয়া বুনাইয়া রকাব। নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, সন্তান আমার, তুই আমার সন্তান, আয়সা আসো, আমাদের সাথে আসো, না হয় আল্লাহর আযাবে তুমি ধ্বংস হয়ে যাইবা। ইয়া বুনাইয়ারকাম মানা ওয়ালা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। সন্তানকে ডাক দে বলেন, সন্তান আমার, আসো আমার সাথে আসো, আমার অবাধ্য হয়েও না, আমার অবাধ্য হয়ে গেলে কিন্তু আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে যাইবা, ধরা খায়া যাইবা। সন্তান তার বাবার ডাক দেয়া, সন্তান তার বাবার ডাকের উত্তরে বলে, বাবা আমার, তুমি আমাকে অযথা ধোঁকা দিও না, তোমার আল্লাহ আমাকে পানি দিয়া ধ্বংস করতে পারবে না। ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। সন্তান ডাক দিয়ে বলেন, বাবা আমার, তুমি আমার তোমার আল্লাহ আমাকে পানিতে ডুবাইয়া মারতে পারবে না। বলে কেন পারবে না? বলে ওই যে সামনে তাকায় দেখো, সামনে তাকায় দেখো, দুই পাশে পাহাড়, বড় বড় পাহাড়, ওই পাহাড়ে আমি আশ্রয় নিব, তখন তোমার আল্লাহ কিন্তু আমাকে ক্ষতি করতে পারবে না। অর্থাৎ কাফের হয়ে গেছে, নবীর সন্তান কাফের হয়ে গেছে। কাফের হইয়া এইসব কথাবার্তা শুরু কইরা দিছে। আরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কাফের হয়ে গেছে, বাবা আফসোস করে আল্লাহর কাছে আবার বলে, ও আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত, আমার রক্তের সম্পর্ক আছে। ও আল্লাহ, আমার পরিবারের সন্তান আমার রক্তের সম্পর্ক আছে, তুমি তাকে হেদায়েত দাও আল্লাহ, তুমি তাকে বুঝাইয়া আমার কাছে পাঠায়া দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, নূহ, তোমার সব দোয়া কবুল করলেও এই দোয়া কবুল করতে পারবো না। বলে এই দোয়া কবুল করবা না কেন? বলে আমি আল্লাহ আমার কাছে নবীর সাথে যাদের শুধু রক্তের সম্পর্ক আছে, ইমানের সম্পর্ক নাই, আর ইমানের সম্পর্ক যার সাথে নাই, আমি তাকে নবীর পরিবারের কেউ মনেই করি না। বলে নবীর পরিবারের সাথে যাদের রক্তের সম্পর্ক, ইমানের সম্পর্ক নাই, তাদেরকে আমি নবীর পরিবারে কেউ মনে করি না, সুতরাং আমি তোমার এই দোয়া কবুল করতে পারবো না। বাবা হিসাবে তখন কি করবে? সন্তানকে রাখবে নাকি আল্লাহর হুকুম মানবে?
এই এখানে তো মাহফিল চলতেছে নাকি কোরআনের মজলিস? স্টেজের পিছনে যারা আওয়াজ করতেছো তোমরা আওয়াজটা বন্ধ করো। আওয়াজ যতক্ষণ বন্ধ না হবে ওয়াজ হবে না। একটা লোক এখান থেকে জানতো, মুরব্বী একজন জানতো গিয়ে এদের কথা বলার তো একটা পরিবেশ দরকার। এই এদিকে কোনো সাউন্ড নাই। মোহতারাম হাজিরিন, এদিকে খেয়াল করেন, নবীর পরিবারের সাথে যার রক্তের সম্পর্ক আছে, ইমানের সম্পর্ক নাই, তাদেরকে আল্লাহ নবীর পরিবার বলে কেউ মনে করে না। ঠিক তদ্রূপ নবীর উত্তরসূরি উলামায়ে কেরামদের সাথে যাদের রক্তের সম্পর্ক, ইমানের সম্পর্ক নাই, তাদের ব্যাপারেও আল্লাহর ব্যাপারে আল্লাহ তাদের ব্যাপারেও সন্দেহ আছে, আল্লাহ তাদেরকে কতটুকু ভালোবাসেন সেই ব্যাপারেও সম্পর্ক আছে। আচ্ছা বলেন তো, আমরা যে এখানে বসে আছি, আমাদের মধ্যে রক্তের সম্পর্ক না ইমানের সম্পর্ক? ইমানের সম্পর্ক আছে। আল্লাহ তাআলা এই ইমানের সম্পর্কের বদৌলতে একদিন একসাথে জান্নাতওয়ালা বানায়া দিবেন। মুহতারাম হাজিরিন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ব্যাপারে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করলেন। বলে সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করে কিন্তু পুরস্কৃত হয়ে গেছেন। আর ইমানের সম্পর্কের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেও রক্ষা করবেন, পরকালেও রক্ষা করবেন।